বগুড়া সদর উপজেলাকে বর্তমানে শিল্প নির্ভর একটি নগরী হিসেবে ধরা হয়। 1964 ও 1980 সালে দুই দফায় উপজেলার ফুলবাড়ি মৌজায় মোট 33.17 একর জমি অধিগ্রহণ করে বিসিক শিল্পনগরী স্থাপন করা হয়েছিল। বর্তমানে এখানে মোট 93টি শিল্প কারখানা স্থাপন করে প্রায় ৬,০০০ জন লোকের কর্মসংস্থান সৃষ্টি করা হয়েছে। এখানে রয়েছে বাংলাদেশের একমাত্র ফাউন্ড্রি শিল্প। পাশাপাশি বর্জ্য তুলা, জুট কাপড়, সাবান, মশারি কাপড়, jute mills, paper mills, feed mills, cement কারখানা, পোলট্রি শিল্প সহ অসংখ্য এগ্রো শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে বগুড়া সদর উপজেলায়। রয়েছে মোট ৫টি জুট মিল, ৭৬টি ব্যাংক শাখা, একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ৫০টির অধিক উপস্বাস্থ্য কেন্দ্র। তাছাড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল, জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, শহীদ চান্দু আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এ উপজেলাতেই অবস্থিত। বগুড়া সদর উপজেলা মোট ১১টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত। পৌরসভাটি বগুড়া নামে প্রতিষ্ঠিত। ১৮৭৬ সালে ঐতিহ্যবাহী প্রাচীন নগরী ও বাণিজ্যিক কেন্দ্র বগুড়া শহরের পরিচালনার জন্য বগুড়া পৌরসভা গঠন করা হয়েছিল। তখন এর আয়তন ছিল ২.০১ বর্গ কিলোমিটার। পরে ১৯৮১ সালের ১ আগস্ট এটিকে ক শ্রেণীতে উন্নীত করে আয়তন বাড়িয়ে ১৪.৭৬ বর্গ কিলোমিটার করা হয়। এরপর ২০০৬ সালে আবারও বাড়িয়ে ৬৯.৫৬ বর্গ কিলোমিটার আয়তনে ঘোষণা করা হয়। বর্তমানে শুধু পৌর আয়তনে বসবাস করে প্রায় ৪ লক্ষ মানুষ, আর ১১টি ইউনিয়নে বসবাসকৃত জনসংখ্যা ২ লক্ষাধিক। ইউনিয়ন এলাকাগুলো হল এরুলিয়া, ফাঁপড়, সাবগ্রাম, নিশিন্দারা, রাজাপুর, শাঁখারিয়া, শেখেরকোলা, গোকুল, নুনগোলা, লাহিড়িপাড়া ও নামুজা।